আসসালামু আলাইকুম। আমি যারা ইটালিয়ান সিটিজেনশিপ পেয়েছেন, যারা বিয়ে করেন নাই অথবা ফ্যামিলি আনেননি, যারা ফ্যামিলি আনবেন বা বাবা মাকে আনবেন, কিভাবে আনবেন? তাহলে এখানে দুটা প্রসেসে আনতে হবে আপনাকে। এক, যদি আপনার কিনা বাসা থাকে তাহলে আপনার আলোচ্য কমুনের থেকে আপনার অ্যাটাস্টেড করে প্রেফেত্তুরা থেকে লিগালাইজেশন করে আপনার পাসপোর্টের ফটোকপি সহ দেশে পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশ বিএসএফ এ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা জমা দিবেন রিকনজুমেন্তো ফ্যামিলিয়ারি ইউরোপাই, চিতাদিনী ইউরোপাই। অর্থাৎ আপনার বউ বাংলাদেশে কিন্তু আপনি ইটালিয়ান, ওই হিসাবে আপনি আপনার বউকে আপনি নিয়ে আসবেন। সেটা সরাসরি বিএসএফ এর মাধ্যমে ইটালিয়ান কনসুলাতে জমা দিতে হবে এবং বাংলাদেশ থেকে ডকুমেন্টস লাগবে আপনার মাট্রিমোনিয়াল সার্টিফিকেট, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট বাংলা এবং ইংলিশ দুটোকে আপনার ফরেন মিনিস্ট্রি ল মিনিস্ট্রি করবেন। সাথে কাজী সাহেবের, যে কাজী সাহেব আপনার সিগনেচার করেছে সেই কাজী সাহেবের আপনার লাইসেন্স নাম্বার এবং ওনার ডকুমেন্টস সাথে অ্যাটাস্টেড করে দেবেন। এ হলো মুসলিমদের জন্য। আর যারা অন্যান্য ধর্মাবলম্বী, আপনারা বিয়ে অবশ্যই রেজিস্ট্রি করবেন। যদি ম্যাজিস্ট্রেটের সাথে করেন তাহলে ম্যাজিস্ট্রেটের সেই কপিটুকু, বিয়ে রেজিস্ট্রেশন কপি বাংলা এবং ইংলিশ দুটি ফরেন মিনিস্ট্রি ল মিনিস্ট্রি করে আপনাদের বিয়ের যে ফটো আলাদা আলাদা করে দেবেন, করে বিএসএফ এ জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আবার বাচ্চারা যদি আঠারো বছর নিচে হয় তাহলে আপনি টুরিস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটার জন্য আপনি যে বিবাহিত সেটার কাগজপত্র এখানে ইটালিতে কমিউনিটিতে জমা দিয়ে সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার কার্তা ইদেন্তিতা। এর মধ্যে একটা কথা হলো তাদের ভাড়া বাসা, এদের রেদিতি এবং আলোচ্য দুটোই আপনার কমন থেকে অ্যাটাস্টেড করে প্রেফেত্তুরা থেকে লিগালাইজেশন করে সাথে পাঠিয়ে দিবেন ট্যুরিস্ট ভিসার জন্য। পর আপনি যখন এরা ইটালিতে আসবে, ইটালিতে আপনি এদের যে কোনো পাত্রতার মাধ্যমে কিট পূরণ করে ছেড়ে দিবেন, এরা আপনার পারমিশন পেয়ে যাবে আপনার cittadini lungo periodo per motivo familiare di europei। এ হলো তো বউ এবং বাচ্চার জন্য। বাবা মা, ভাই বোন, যদি আপনার ছেলে আঠারো বছরের উপরে হয়ে থাকে, শ্বশুর শাশুড়ি, যেটা হলো সেকন্দ গ্রাদো, প্রিমো গ্রাদো এবং সেকন্দ গ্রাদো, যদি এরা ইটালিতে আসে, যে কোনো পন্থা ইটালিতে যদি আসে, তাহলে ঠিক একইভাবে আপনার এরা যে আপনার বাবা মা, এরা যে আপনার ছেলে, এরা যে আপনার শ্বশুর শাশুড়ি, সেই সার্টিফিকেট, সেই ফ্যামিলি সার্টিফিকেট নিয়ে যে কোনো পাত্রতার মাধ্যমে কিট পূরণ করে ছেড়ে দিবেন, ওরাও পারমিশন পেয়ে যাবে। আর রিকনজুমেন্তো ফ্যামিলির ক্ষেত্রে মা বাবা এবং ছেলে মেয়ে যদি আঠারো বছরের নিচে হয়, টুরিস্ট বিষয় অত রিকনজুমেন্তো ফ্যামিলি বিষয় নিয়ে আসতে পারবেন। ডকুমেন্টসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতন উচির পক্ষ থেকে উজির পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা রেখে এখানে আল্লাহ হাফেজ।